বাড়ি থেকে পালিয়ে যে ছবিটি করেছিলেন সেটা একদম বাচ্চাদের নিয়ে, মানে একটি বাচ্চা ছেলে বাড়ি থেকে পালিয়ে যায়, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সবশেষে মায়ের কাছে, মায়ের কোলে ফিরে আসে। সব নতুন নতুন শিল্পী, নাম করা কেউ না। তিতাস একটি নদীর নামটা পুরোপুরি বাংলাদেশের সঙ্গে কোলাবোরেশনে তিনি করেছিলেন এবং বাংলাদেশের শিল্পীদের তিনি নিয়েছিলেন। শেষ ছবি তার যেটা ছিল ওই যুক্তিতর্ক এবং গপ্প, আমার খুব একটা ভালো লাগেনি। আমার মনে হচ্ছে যে তখন ফ্রাস্ট্রেটেডলি এই ক্যামেরার সামনে মদ্যপান করা বা নানান রকম ব্যাপার যেগুলো ছিল সেগুলো ঋত্বিক অনেকটা ফ্রাস্ট্রেশনের সঙ্গে করেছিলেন। এই দুটি ছবি কিন্তু তার মৃত্যুর পর রিলিজ করে। এবং আমার মনে আছে বেশ ভালো যে আমি নিউ এম্পায়ারে নাইনটিন সেভেন্টি সেভেনে নাগরিকটা প্রথম দেখি, আমি অদ্ভুত লেগেছিল। এবং তার পরবর্তী অধ্যায়ে যুক্তিতর্ক গপ্প দেখতে বসে আমার মনে হচ্ছিল তার শেষ ছবিটা বোধহয় সেরকম ভালো কিছু না।